এই ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের আমাদের অধিকাংশ মারা গেছে, আমরা 7 জন আছি। তখন তো রেডিও ছিল না, লঞ্চে খবর আসতো। এই প্রজন্মের জন্য এই বাংলা ভাষা চর্চা করতে হবে, এই বাংলা ভাষার যাতে আরও সমৃদ্ধি হয় সেই চেষ্টা করতে হবে সকলকে।
ফেব্রুয়ারির 21 তারিখ দুপুরবেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতের এই রক্ত।
আমাদের দেশে প্রতি বছরই মাতৃভাষা দিবস পালন করা হয়, কিন্তু এবার আমাদের এলাকায় খুব বড় করে এবার আয়োজন করা হয়েছে।
আমাদের এখানে মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা আমার বাবা মা, ভাই বোন সবার সাথে আমরা এখানে ফুল দিতে এসেছি। আমরা র্যালি করেছি, তারপর আমরা ফুল দিয়েছি।
বায়ান্নোর ভাষা আন্দোলন যখন ঢাকাতে শুরু হয় আমরা রেডিওতে পাইতাম না, তখন তো রেডিও ছিল না, লঞ্চে খবর আসতো এবং ওই খবরে আমরা এখানে আন্দোলন করতে লাগলাম পালং তুলাসার গুরুদাস উচ্চ বিদ্যালয়ে। এখান থেকে আমরা সংগঠন করে আমরা এই আন্দোলন করে মিছিল করতাম, মিটিং করতাম এবং প্রতিবাদ জানাইতাম। এই ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের আমাদের অধিকাংশ মারা গেছে, আমরা 7 জন আছি। এই 7 জনের প্রতি বছর আমরা এই শহীদ মিনারে আসি, আমাদেরকে সম্মাননা দেয় এবং এই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে যে আমরা আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি পেয়েছি, সুতরাং এই প্রজন্মের জন্য এই বাংলা ভাষা চর্চা করতে হবে, এই বাংলা ভাষার যাতে আরও সমৃদ্ধি হয় সেই চেষ্টা করতে হবে সকলকে।